আজকে বন্ধ।
আজকে না, এখনই যাবো। ভাবছিলাম মসজিদ রোড যাবো, ছিপ দেখতাম।
তো ইয়ার মধ্যে মদিনা বিরানা যায়।
হ্যাঁ হ্যাঁ
আর ফাইবারের একটা সিপ আছে, এটা ভালোই।
ফোন করুন যায় এটা।
হ্যাঁ না, এটা সুর আমি দেখছি যারা মাছ ধরে এরা ওই মানে বাঁশ বা অন্য কিছুর মধ্যে লাগায়া এরপরে ফাইবারের সিপটা ইয়া করে।
হ্যাঁ। হুম, এমনি চলে থাকা এটি। হ্যাঁ হ্যাঁ,
স্রোত ইয়ার লাগে ঢেউর লাগে
বুঝা যায় না
বাইরে কি পাওয়া যায়?
আছে সব।
সব আছে। স্যার, তুমি এক্সপেরিয়া 5 মার্ক 3 এর ডিসপ্লে আছে?
ভাই, এডি কথা কয়ে লাভ নাই।
হুম।
এডি এডি গ্রিন লাইন ফিরে জায়গা।
ও ব্রিলিয়ান্ট তো বড় আইপিএস ডিসপ্লে আছে নি?
না না, আইপিএস নাই এগুলো।
লেগে ঢাকা যাওয়া লাগে একটা প্যারা।
আর এটা কার মোবাইল?
মোবাইল দেখছিলাম ডিসপ্লে ম্যানেজ হলে
এটা মানে একবারে ডিসপ্লেটা বাজে।
কিউ মাছ না ধরতে দেখবি একটা
হ্যাঁ, ভাইয়ের এক্সপিরিয়েন্স থাকলে তো পারবোই।
বসে দেবো না।
নাহলে এক কাজ করুম, কালকা দিয়ে কিছু মাছ সাথে লই আমু, কিছু মাছ সাথে নিয়ে আমু।
মাছ লাগায় মাছটা সহ ফেলাইতে হবে।
হ্যাঁ ধরছি, এটাই তো করতে হইব।
লাগে বলতেছি।
কই মাছ আছে না, কই মাছ পাওয়া যাবো? আধা কেজি কই মাছ নিয়ে লিব, দেশি কই আছে না।
আশেপাশে আর কি কোন জায়গা আছে?
এরপরে ভিডিও বানাবেন টানে টানে কয়
স্রোত ছাড়া জায়গা যেতে ওই রেস্টুরেন্টের পিছনে আছে না, এখানে স্রোত নাই, পানি আছে।
অতিরিক্ত ওখানে তো পানিও নাই। নদীটার এক সাইডে আছে তো, এই জন্য কিছু মাছের ঠুকুর পাচ্ছে না।
ওই সাইডে স্রোত আছে, স্রোত নদীর সাইডে যেতে গেলে
আচ্ছা বাতাস বেশি।
জায়গা আরো বেশি আছে,
কি মাছ লাগাইছিলেন আগে?
পুঁটি মাছ, সব পুঁটি মাছ।
পুঁটি
এখানে পুঁটির সাইজ ভালো। যারা লাস্ট টাইম যখন আসছিল দুইটা পুঁটি ধরছিল আর কি, এত বড়
তিনটা
বড়।
বড় বড় তিনটা তিনটা।
তিনটা তিনটা।
This is the time for জির ব্রো।
না বাবা আমার কি লাগাই দে।
তুই মরে দেখে না
না না এই হাত ধরাইছিলাম
না না, তুই নিজে লাগাবে।
কিতা লাগাইতো?
জি জি
পাওয়া সারছে।
ইয়া পয়রা জায়গা জিনটা ঠিক আছে।
তুই নিজে লাগাবে।
হ্যাঁ মামলা বালা একবার লাগাই দাও তো দি
এটা বারবার লাগাই দিব না
ভাই যে সুর বিজারা মারে
ভাই। আপনি এটা করতেছেন ভাই, আমার নিজেরই তো খারাপ লাগতেছে। যদি আপনি এটা করেন আমি দরুন এমনিতে
না, বাইরে টাকা লাগাই দে, ধোয়া পাইবে একবারে ভিতরে রয়েছে,
ভাই, এটা দেখলে সুর জিরা মারে।
করছে না দিবেন দিবেন।
ধোয়া পাইবে, ধোয়া পাঁচ ঘন্টা চলে গেলাম।
ও ভিজিটটা দিবারে গেছে গা তো
আরেকটু ভিতরে ঢুকে দিস না, আরেকটু ভিতরে ঢোয়া।
না না চলবো,
আর ভিতরে ঢুকতো না এটা, একবার আঘাত ঢুকাই দিছে।
এটা চলবো, এতটুকু চলবো।
আল্লাহ, এটা আধাটা
আদা
আডায় না না না।
আদা না অর্ধেকটা আর কি।
আধা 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 হাফ।
আমি এগুলা করছি আগে, ওই যে পাতা আছে না, পাতা বা কাগজ টাগজ দিয়া ধরে ধরে ইয়ে করছি
আরে ভাই গ্লাভস লাগাইলে আমার সাথে
ভাই গ্লাভস দিয়ে ট্রাই করছিলাম,
না।
পিছলাই দে, পিছলাই দে মানে।
পিছলে ধরা যায় না।
এই যে তুই দিয়েছে দেখ,
আরে নিচে কথা নিচে।
নিছিল
হ্যাঁ
জিরে টুর দিব ভাই, এটা ফর গ্রান্টেড।
বোঝা যায়, অনেক বোঝা যায়, মানে জিরে বোঝাই যা।
ওই এটা তো পরে না, পরে না,
জিটটা তো ঠোর দিলে তো সাথে সাথে পয়রা জায়গা না, আটাটা তো নরম, এমনি বীজা নরম হয়ে থাকে রুটিটা।
ঠোঁট দিলে ফিরে দেয়।
এই করলে না বুঝতাম, 1 কেজি নীল লই আয়।
এই ভাই রে ভাই, কাম সারছিল,
ভাই আমি অনেক দূর আমি এই যে দিলাম ভাই, দিলাম তো
আরে মাত্র আপনার ঠোর দিতে টান মারেন লগে লগে।
সারছিল রে। ইস,
এটা লাগাই দিছে তো
তো মাছ আছে মনে হয় জায়গা না?
ভাই মা, এই নিচে নিচে আগুন না ইয়া তোর মাটি করা শুরু করে।
দিয়া না বুঝতে না পাই দিল তারা বুঝছে না। লম্বা করছে এদিকটা হাই করতে দিকটা
হ্যাঁ আমার পরে যাবেন বেশি সাইডে গেলে ওই টানতেছে নিচে, নিচে নিয়ে লোক, নিয়ে লোক, নিয়ে লোক, নিয়ে আসলে টান দেন।
ই
ও হাই হাই দেখবেন
না, জিটটা হাইতে অনেক সময় নিব।
হ্যালো ভাই, এনে মাছ দিয়ে বাম করতে হবে।
হ্যাঁ ফেলিছে
খাই লাইছে, পুরোটা ঢুকাইছে, খাই লাইছে।
আমার এটা পাই গেছে। এই দেখছেন আমি দেখছেন টান দিতাম না,
জ্বর জ্বর নাই, জট মাছ।
ফেলিছে
আমি এনে বাইরে গেছি তো অনেক ঝগড়া মাছ এটা।
কি মাছ দিয়ে না।
ছুরি মাছ।